তো অন্য ভাইও নিতে পারেন।
অন্যভাবে মানে বুঝলাম না কিছু।
কি যে বলেন।
এ বাসায় কেউ কি নাই? কেউ কি আসেনি বাসায়?
কে?
আমি বাড়িওয়ালা বলছিলাম।
ও আসেন আসেন ভাইয়া আসেন।
তোমার মতি গতি তো ভালো বুঝতাছি না।
হ্যাঁ, এটা কি বলতেছেন ভাইয়া এগুলা?
আজকে পাঁচটা মাস হয়ে গেল বাসা ভাড়া দেওয়ার কথা, তুমি দিলা না।
দেখেন ভাইয়া, একটু সমস্যায় পড়ছে দেখে তো বাসা ভাড়াটা দিতে পারতেছি না। আপনি কেন এরকম করতেছেন বলেন তো?
সমস্যা মানুষের এক মাস থাকে, দুই মাস থাকে, সারা বছরই কি থাকে?
দেখেন আমার হাজবেন্ড আসলে একটু সমস্যা আছে তো, বিদেশে টাকা দিতে পারতেছে না, যার কারণে আপনার বাড়ি ভাড়াটা আমি দিতে পারতেছি না।
আমি এত কিছু জানি না। আমার বাসা ভাড়া যদি তুমি না দিতে পারো, তোমারে আমি বাসা থেকে বাইর করে দিব।
দেখেন ভাইয়া একটা কথা বলি, এরকম করে না, আমি কোথায় যাবো এখন বলেন?
সেটা তোমার বিষয়, আমার ভাড়া হইলেই হয়েছে, বুঝো নাই?
তাই ভাইয়া একটা কথা বলি,
বলো, সময় কম।
একটু সময় দেওয়া যায় না আমার?
সময় তোমারে কত দিমু? সময় দিতে দিতে তো পাঁচ মাস ছয় মাস হয়ে গেল গা, সময় দাও আর কত সময় দিমু কও?
ভাই একটু মাথাটা একটু ঠান্ডা করেন, আমার একটা কথা শুনেন।
কি কও?
শুনুন, আমার দেখতে কিরকম লাগে বলেন তো?
তোমারে দেখলি কিরকম লাগে, এটা আমার দেহার দরকার আছে? আমার বাড়ি ভাড়া ফালি হয়েছে।
শুনেন ভাইয়া, আপনি বাড়ি ভাড়া তো অন্য ভাইও নিতে পারেন।
অন্যভাবে মানে বুঝলাম না কিছু,
কি যে বলেন ভাইয়া, কত সিস্টেম আছে, আপনি তো অন্য ভাই চাইলে নিতে পারেন।
বুঝতাছি না তুমি কোন ভাবে বাড়ি দিবা, আমি বুঝতাছি না ভাড়া দিবা কোন ভাবে, এটা আমি জানি।
তাহলে আমার দিকে একটু তাকান, এইটুকু আপনি একটু বুঝেন না।
ও, এইটা বুঝাইতে চাইছিলা তুমি, ভালো তো। তা তুমি দেখতে সুন্দর সুন্দরই আছো, তাই চলে, সমস্যা নাই। তাই তো।
হ্যাঁ,
হ্যাঁ শোনো, বাড়ি ভাড়া তোমার দিতেই হবে না, মাঝে মাঝে আমি আমু, একটু সময় টময় দিবা, এই আর কি। আরে সমস্যা নাই, বুঝো নাই, একটু আমার লগে মাঝে মাঝে একটু সময় দিলেই হবে, বুঝো নাই?
কোনো সমস্যা নাই, আপনি যখন চাইবেন তখনই পাইবেন।
তাই নাকি?
হুম, হ্যাঁ অবশ্যই হবে।
এখনই হবে? ও আচ্ছা ঠিক আছে, আসো।
বাহ, অনেক শান্তি পাইলাম অনেকদিন পর। একলা একলা থাকি, তুমিও একলা একলা থাকো, বুঝোই তো।
হুম,
তাই তোমারও একটা আছে, আমারও আছে, বুঝো না?
শোন, এখন তো আর বাড়ি ভাড়া দিতে হবে না, তাই না?
আরে সমস্যা নাই, মাঝে মাঝে আমু, বুঝো নাই, বাড়ি ভাড়া তো লাগবো না, ঠিক আছে?
ঠিক, ওকে।
তো ঠিক আছে, আসি। হ্যাঁ,
হুম,
এটা গেল।
যাই হোক, এতদিন পরে আমার বাড়ি ভাড়াটা শোধ হইল। কি এক জামাইয়ের কাছে বিয়া বসলাম, জামাইটা আমার সবসময়।
ভাবি
হ্যাঁ বলো।
আমি তো দেখে ফেলাইছি তুমি যে কি করছো। তোমার এতদিন কইলাম তুমি আমার লগে রাজি হইলা না, এই যে আমারে না দিলে দেখায় দিমু, ভিডিও করে রাখছি।
হ্যাঁ,
এ এখন কি করবা? ভিডিও কিন্তু ভাইরাল করে দিমু।
এটা কি কও তুমি? এগুলো আবার ভাইরাল করো না।
ভাইরাল করবো না, তবে একটা শর্ত আছে, তুমি যদি আমার সাথে সব করো।
দেখো এইগুলো তোমার সাথে হবে না, এই ভাইরাল করো না।
না, আমি তো আমি তো চাই। আহ, ভাবি আজকে যে সেই মজা দিছেন, এরকমের মাঝে মাঝে দিলেই তো পারেন।
হুম।
আছি তো আমি, এই ভিডিও কেউ রে দিব না, খালি আমার একটু সময় দিলেই হবে।
ঠিক, তাহলে এখন এই ডিলিটটা করে দাও।
আচ্ছা সমস্যা নাই, আমি ডিলিট আমি ডিলিট করে দিব, কোনো সমস্যা নাই।
এখন
এরকমের এরকমের মাঝে মাঝে একটু মজা দিলেই হবে।
এখন আমার সামনে করো, দিব তো।
এই যে ডিলিট করে দিতেছি তোমার সামনে, এই যে ডিলিট ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আজকে আসি আমার লক্ষ্মী ভাবিটা।
হায় আল্লাহ, এটা কি করলাম? আমার হাজবেন্ডের লাগে আজকে আমার এই দেহটা দিতে হলো।